আলহামদুলিল্লাহ, জবাই কমপ্লিট। ওঠো, আল্লাহর হুকুম, ওঠো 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 ওঠো, তুলিয়া বসো, উঠায় বসেন তাকে। এটা রাখো, এটা রাখো, রাখো, এটা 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 দেন, এটা দেন, লাগাই দেন। দেখে এদিকে তাকাও তো, কি নাম গো তোমার? জোরে বলো। সামিরা। আচ্ছা আচ্ছা, এই এটা কইলো না, কইলো না, তাক না, ভিডিও তাক, এটা লাগাই দেন।
ভিডিও করছে কে? ভিডিও
এই
করবো, ডিলিট করবো।
এদিকে তাকাও তুমি, নাম কি তোমার?
সামিরা,
সামিরা। আচ্ছা আচ্ছা, এতক্ষণ কে কথা বলছে তুমি কিছু মনে আছে? মনে নাই। আচ্ছা, বাবার নাম কি?
সোহেল, খাদিজা।
মায়ের নাম? চোখ বন্ধ করো, দেখো চোখের সামনে কি দেখা যায়, ভয় পায় না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের কল্লা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন, ভয় পায় না। কয়টা দেখা যায়? গণ গণ, কান্তা কেন এগুলোর জন্য? গণ, এক দুই, এভাবে গণ। হ্যাঁ, গণ জুড়ে
সাতটা।
সাতটা। কল্লা কাটা না নাকি লাগানো?
কাটা।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তুতে দেন নিচের দিকে, তাহলে আগুন ধরে যাবে সবগুলোর গায়ে। দেন দেন দেন, তুতু দেন, দেন তুতু। কথা বোঝে না সে। তুতু দেন, তুতু দেন নিচে,
দাও, নিচে তো দাও,
তুতু দেন এদিকে।
নিচে তো দাও,
এই কথা শুনে না কেন? তুতু দাও, তুতু দাও, আগুন ধরে যাবে ওগুলোর গায়ে। দাও, জোরে দাও, আরো দাও।
থুতু থুতু।
তুতু না, স্যাপ দাও,
নিচে সাফ করো।
দাও দাও দাও। আগুন ধরছে কিনা? সবগুলার গায়ে না কয়েকটার গায়ে?
সবগুলোর গায়ে।
কম না বেশি?
কম।
বেশি ধরে নাই? হ্যাঁ, আরো দাও তো, তো দাও, জোরে দাও।
হুম। থু।
এখন আগুন বাড়ছে না কমছে?
বাস।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আগুনে পুইরা একদম ছাই হয়ে গেলে বলবেন। অনেকদিন ধরে ভোগাইতেছে না?
এই এটা কইল না, তাক তাক, ওই ওড়নাটা দিয়ে তার এই যে চেহারা সামানটা দেখা দেন। হ্যাঁ, পরে ওড়নাটা দিয়ে, হ্যাঁ ঠিক আছে, এরকম। তুমি তাকাইও না, তাকাইও না, তাকাইলে আমাদের কাজটা শেষ হবে না।
চোখ বন্ধ রাখ।
হ্যাঁ, আগুনে ফুটতাছে নি?
হুম,
সত্য হইতাছে তো? মুখে বলো।
জোরে কথা বলো।
সে পাঁচ পারা কোরআনের হাফেজ, হ্যাঁ, কিন্তু তাকে দীর্ঘদিন ধরে শয়তান জিনগুলো কষ্ট দিতাছে। আজকে ওদেরকে আমরা আটক করছি, জবাই করছি, এখন আগুনে পুরাইতাছি। ওনারা আসছে ঢাকার গাজীপুর থেকে। এরকম অসংখ্য মানুষ ভুক্তভোগী যারা বিভিন্ন জায়গায় ঘুরতাছে, টাকা পয়সা নষ্ট করতেছে, কিন্তু সঠিকভাবে কাজ হইতেছে না। আগুনে কি ফুটতাছে নাকি ফুরা শেষ?
পুরা শেষ।
ফুরা শেষ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসা মাত্র দূরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা যেখানেই থাকুন তার চোখের সামনে সবাই হাজির হয়ে যান। তুমি তাকাইও না, হুজুররা আসলে জোরে সালাম দিও হুজুর থেকে। হুজুর হাজির হয়ে যান আপনারা তার চোখের সামনে। জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন?
তিনজন।
তিনজন। জিজ্ঞেস করে হুজুর আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
কি বলেন হুজুর?
ভালো আছি।
এই জিনগুলো বাকি ছাড়া, এই যে ষাঁড়টাকে জবাই করা হয়েছে ওগুলো ছাড়া কি আর কোনো জিন বাকি আছে কিনা?
নাই।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলিম হয় তাহলে কাঁধে করে তুলে নিয়ে যান, আর অমুসলিম হইলে বস্তা করে টেনে টেনে নিয়ে যান। দেখো তো হুজুরা কিভাবে নিচ্ছেন, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন এই রোগীর চোখের সামনে এগুলো আর না বাসে।
বস্তাতে
বস্তাতে নিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন। হুম, এটা এখানে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হুম, নেওয়া যাচ্ছেন নাকি যাওয়া শেষ? দেখা যায়নি,
গেছে গা।
গেছে গা। আচ্ছা তুমি আমার দিকে তাকাও, কি নাম তোমার?
সামিরা।
আচ্ছা আচ্ছা, তুমি কোরআন হেফজ করছো কত পারা?
পাঁচপাড়া।
পাঁচ পারা। শুরু থেকে নাকি শেষের দিকে?
শেষের দিকে।
একটা সূরা কেরাত পড়ো তো, তেলাওয়াত করো।
না,
হ্যাঁ, পারো না নি?
গলা ভাঙ্গা আমার।
এ যতটুকু পারো করো, একটু অল্প করো।
না,
হ্যাঁ, সূরা ফাতিহাটা তেলাওয়াত করো।
আমার গলা ভাঙ্গা।
তো গলা ভাঙ্গা তো কিছু, একটু পড়ো, একটু পড়ো। হ্যাঁ পড়ো।
বলো,
গলা ভাঙা আমার।
অসুবিধা নেই, অল্প অল্প শোনাও, এটা তোমার চিকিৎসার জন্য লাগবে, বলো।
আবার আসে কিনা দেখবো, ওই তুমি পড়ে দাও, বলো না।
হুম,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত। এখন বিষয়টা হচ্ছে অনেকেই আমাদের ঠিকানা কোথায়, লোকেশন কোথায় জানতে চান। আসলে আমরা এক একটা রুগীরে দেড় দুই ঘন্টা সময় দিই। এখন আপনি আমরা ঢালাওভাবে যদি আমাদের বাসা নাম্বার, ঠিকানা আমরা বলে দিই, তখন মানুষ সিরিয়াল ছাড়া চলে আসে। আজকে এক ভদ্রলোক সিলেট থেকে আসছে, উনি সিরিয়াল ছাড়া। হ্যাঁ, আমরা বললাম আপনি যোগাযোগ করেন নাকি? কয় অনেক দূর থেকে আসছে। বলে অনেক দূর থেকে আসছে, চিকিৎসা করে দেন। হ্যাঁ, অনেক দূর থেকে আসছে, তা আমি কি করবো? আমি তাদের সিরিয়াল দিই নাই, এখন আমি এক দুই ঘন্টা সময় কোথা থেকে বের করবো? আমরা তো একটা সময়ের প্রত্যেকের আলাদা আলাদা সময় করে দিই যে আপনার জন্য এই টাইমটা বরাদ্দ। এখন আরেকজন লোক এক্সট্রা আসলে তো কিছু করার থাকবে না, সে রিটার্ন যাইতে হবে, এই জন্য সিরিয়াল নিয়ে আসতে হয়। আর বাঙালি ওই যে কোথাও কোনো সন্তান পাইলে মানে জ্ঞান দুই দিন আগ থেকে বসে থাকবে যে সিরিয়াল লাগবে না, আমরা বসে আছি, আপনি যখন কাজ শেষ তখন দেন। বোঝা যায় আমার আর কোনো ব্যক্তিগত কাজ নাই, শুধু আমি এটাই দিন আর একটা করতে হবে, এরকম একটা অবস্থা। সে কারণে আমরা আমাদের সিরিয়ালের রোগী যারা তাদেরকে আমরা লোকেশন দিয়ে থাকি। আর এটা হচ্ছে মৌলভীবাজার, মৌলভীবাজার একদম শহরের পৌরসভার ভিতরে, ঠিক আছে? যারা আসেন বাই সিরিয়াল এবং লোকেশন যাই নিয়েই আসে, লোকেশন ছাড়া তো আর মানে আমরা যাদেরকে সিরিয়াল দিই ওদেরকে তো অবশ্যই লোকেশন দিই, না হলে ওরা কি আসমানিকা খুলবে নাকি? হ্যাঁ, ওনারা কি কিভাবে আসলো না আসলো, কোথেকে আসলো একটু জান। আপনি কি হন ওনার
বাপ
বাবা? আমার কিভাবে আমাকে পাইলেন একটু?
আমি অনলাইনের মাধ্যমে আপনার সন্ধানটা পাইছি।
আচ্ছা, আজকে যে চিকিৎসাটা করলাম এরকম কি আর কেউ করছিল এর আগে?
না, এরকম কেউ করেনি।
হ্যাঁ, এই জিন জিনগুলাকে কে হাজির করে আবার কথা বলে জবাই দিছিল কেউ?
না, কেউ করে না, এরকম কেউ করেনি।
করে নাই। আচ্ছা, কতদিন ধরে আপনার ভুক্তভোগী?
হ্যাঁ, তিন মাস, আড়াই তিন মাস মতন
আড়াই তিন মাস ধরে, মানে বুঝছেন যে তার শরীরের সমস্যা।
হ্যাঁ, আমার বোঝাটা ছিল, বুঝতে বুঝি না, কিন্তু এখন বুঝছি তিন মাস ধরে একটা সবাই ঘর শান্তি, নামাজ পড়তে নামাজ পড়তে গেলে
সমস্যা।
তো ওরা তো বললো যে ওরা দশ বছর ধরে আছে। দশ বছর বলছে না?
হ্যাঁ, দশ বছর বলছে, কিন্তু আমি তো ই ছিল, ছোট ছিল দেখা বুঝতে পারিনি।
হ্যাঁ, দশ বছর ধরে ছোট নাবালক ছিল, সাবালক বছর সাবালক বছর হওয়ার পরে আবার বিরক্ত করা শুরু করছে, তখন শরীরে আসছে
এর আগে শরীরে আসে নাই।
না, দূর থেকে নজর করছে, আমার তখন লালন পালন করে পালছি।
না,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, চিকিৎসা দেখে তার অবস্থা দেখে আপনারা খুশি না বেজার?
এখন তো খুশি, ওনারা যা করছেন তো ঠিক আছে,
হ্যাঁ ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া করবেন এই রোগীদের জন্য, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।